এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। হুগলির লোকসভা কেন্দ্র পুনর্দখল করতে বিজেপির locket চট্টোপাধ্যায়ের পাল্টা অভিনেত্রী rachana বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল। তবে তৃণমূল প্রার্থীকে ভোটের ফলের ফ্যাক্টর হিসেবে মানছেন না locket. তার দাবি, এই ভোট মোদি বনাম মমতার লড়াই, এখানে locket বা rachana ফ্যাক্টর নয়। দুজনেই সমসাময়িক অভিনেত্রী, একসঙ্গে বিভিন্ন চলচ্চিত্রে কাজও করেছেন। সেই locket আর rachana মুখোমুখি হুগলি লোকসভা আসনে। রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভা থেকে লোকসভা নির্বাচনে 42 জন প্রার্থীর নাম ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুগলি কেন্দ্র থেকে অভিনেত্রী rachana বন্দ্যোপাধ্যায় লড়াই করবেন বলে জানান তিনি। এরপরই তারকাখচিত লড়াইয়ের ময়দান হয়ে ওঠে হুগলি। 2019 সালে হুগলি থেকে বিজেপির টিকিটে জিতে সবাইকে চমকে দিয়েছিলেন locket. এরপর বিজেপিতে তার উত্থান চোখে পড়ার মতো। কেন্দ্রীয় বিজেপি তাকে একাধিক গুরু দায়িত্ব দিয়েছে উত্তরাখণ্ডের পর্যবেক্ষকের দায়িত্ব। প্রায় 10 বছর আগে রাজনৈতিক কেরিয়ার শুরু করেন locket. প্রথমে তৃণমূলে যোগদান করলেও পরে গেরুয়া শিবিরের নাম লেখান। আর এই 10 বছরে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেছেন এই অভিনেত্রী। রূপালী পর্দাকে অতীত করে তিনি এখন সম্পূর্ণ রাজনীতিক। অন্যদিকে বিজেপি নকল করে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা তৈরি করেছে তৃণমূল। রবিবার তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশের পর উত্তর 24 পরগনার ন্যাজেটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. এদিন তৃণমূল প্রার্থীদের কোম্পানির কর্মচারী বলে কটাক্ষ করেন তিনি। শুভেন্দু বলেন, বাংলায় হিন্দুত্বের জাগরণ দেখে রামনবমীতে ছুটি দিতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তিনি আরও বলেন, কর্মচারীদের দাঁড় করিয়েছে কিচ্ছু হবে না, বিজেপিকে নকল করছে, কোনো লাভ হবে না। দেবাংশুর ধারণায় তমলুকে 2 লক্ষের ব্যবধান বেড়ে 3 লক্ষ হবে, লিখে রাখুন। ঘাবড়ে গেছে। বহরমপুর ডাক্তার নির্মল সাহা দিচ্ছে, অধীর চৌধুরী থার্ড হবে। র্যাম তৈরি করে ফ্যাশন শো হলো, পাগলু ড্যান্সটা বাকি থাকলো। তৃণমূল প্রার্থী তালিকা দেখে ভীত বা আনন্দিত কোনোটা হওয়ার দরকার নেই। এটা একটা কোম্পানি আর তার বিভিন্ন স্তরের কর্মচারীদের ব্যাপার। আবার মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন পরেই বলবেন আমি 42টা আসনে প্রার্থী। তারপর যখন চুরি ধরা পড়বে তখন বলবে পার্থদা এসব করেছে, আমি জানতাম না, মানিক এসব করতে পারে, আমি ভাবতেও পারিনি, বালু সত্যিই ভালো ছিল, বালুকে ফাঁসানো হয়েছে। তৃণমূল তিনটে নামে ভয় পায়, নরেন্দ্র মোদী, বিজেপি ও সনাতন। কেমন রামনবমীর ছুটি দিল দেখলেন না? আজকে বলছেন ভগবান পুরুষোত্তম রাম। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। যাব পরের খবরে।
আজ অর্থাৎ রবিবার 42টি লোকসভা আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে ব্রিগেড থেকে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে প্রার্থী তালিকা আগে কোনো রাজনৈতিক দল ঘোষণা করেনি। সেক্ষেত্রে রাজ্য রাজনীতির আঙিনায় এটা অত্যন্ত অভিনব। এক্ষেত্রে মানুষ নিজের কানে শুনে গেলেন তার লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম, এলাকায় গিয়ে তা নিয়ে চর্চা করবেন তারা। আবার রাজ্যের মানুষের কাছে এইভাবে প্রার্থী তালিকা পৌঁছে গেলে তারা সিদ্ধান্ত নিতে পারবেন সহজেই। তবে এবার প্রাক্তন স্বামী তথা বিজেপি সাংসদের বিরুদ্ধে স্ত্রীকে দাঁড় করিয়ে দিল তৃণমূল কংগ্রেস। এদিকে বিজেপি এখনও গোটা প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি। প্রথম দফায় যে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছিল তাতে বিতর্ক তৈরি হয়, বাধ্য হয়ে নাম সরিয়ে নিতে পড়েছে পবন সিংয়ের। সুতরাং সেই প্রার্থী তালিকা দাঁড়ায় 19 জনের, সেখানে তাদের এখন 23 জনের নাম ঘোষণা করতে হবে। আর এক ধাক্কায় 42 জনের নামের তালিকা প্রকাশ করে এগিয়ে গেল তৃণমূল কংগ্রেস। এখানে দেখা গেল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে এই সুজাতা মণ্ডল খাঁ একাই আগে সৌমিত্র খাঁয়ের হয়ে প্রচার করে 2019 সালের নির্বাচনে জিতিয়েছিলেন। তারপর সম্পর্ক ক্রমেই খারাপ হয়েছে। তৃণমূল এসে যোগ দেন সুজাতা, এখন জেলা পরিষদের সদস্য, তাকেই লোকসভা নির্বাচনে প্রার্থী করা হলো। বড় চমক ঘাসফুল শিবিরের মালা রায়, শতাব্দী রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাজদা আহমেদ, সৌগত রায় এবং মহুয়া মৈত্ররা টিকিট পাচ্ছেন, যা ঘোষণা করলেন অভিষেক। তবে বাদ পড়লেন অনেকেই। ব্যারাকপুর থেকে টিকিট পেলেন না অর্জুন সিং, সেখানে টিকিট পেলেন পার্থ ভৌমিক। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন সভা, একেবারে কানায় কানায় পূর্ণ মমতার সভা। লোকসভা ভোটের আগে তৃণমূলের শক্তি পরীক্ষার বড় মঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা যদি আমাদের না জেতান তবে এই টাকাগুলো গর্জন বেরোবে কোত্থেকে, কিভাবে? আমরা আমাদের বলবো 18টি আসন দিয়েছিলেন, বিধানসভাকেও দেব না, কোনো কাজ করেনি। দিল্লি গিয়ে বলে 100 দিনের টাকা দেব না, রাস্তায় টাকা দেব না, গ্রামের টাকা দেবে না, আবাসনের টাকা দেব না, তাহলে ভোট দেবেন কেন? গ্রামের রাস্তা নেই, বিজেপির ভোট নেই, 100 দিনের টাকা নেই, বিজেপির ভোট নেই, গ্রামের মানুষের আবাসন নেই, বিজেপির ভোট নেই, গরিব মানুষের খাবার নেই, বিজেপির ভোট নেই। সেই সঙ্গে কখনো খলিস্তানি ইস্যুতে বিজেপিকে কটাক্ষ করেন মমতা। আবার নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও তীব্র কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, আপনারা চেয়ারে বসেছিলে কেউটে, বাইরে বেরিয়ে এসেছে গোখরে।
ব্রিগেডের জনগর্জন সভায় সেই সভাকে সফল করার চেষ্টা করার কোনো কসুর করেনি তৃণমূল। এই ব্রিগেড থেকেই প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। প্রার্থী তালিকায় রয়েছে একাধিক চমক। সেখানে একদিকে যেমন প্রাক্তন আইপিএস রয়েছেন, তেমনি রয়েছেন অভিনেতা অভিনেত্রীরা। মমতা সেই ব্রিগেড থেকে সভাসনেই প্রার্থীদের জেতানোর আহ্বান করলেন। দেখব পরের খবর। আজ রবিবার 42টি লোকসভা আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে ব্রিগেড থেকে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে প্রার্থী তালিকা আগে কোনো রাজনৈতিক দল ঘোষণা করেনি। সেক্ষেত্রে রাজ্য রাজনীতির আঙিনায় এটা অত্যন্ত অভিনব। এক্ষেত্রে মানুষ নিজের কানে শুনে গেলেন তার লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম। এলাকায় গিয়ে তা নিয়ে চর্চা করবেন তারা। আবার রাজ্যের মানুষের কাছে এইভাবে প্রার্থী তালিকা পৌঁছে গেল, তারা সিদ্ধান্ত নিতে পারবেন সহজেই। বিজেপি এখনও গোটা প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি। প্রথম দফায় যে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছিল তাতে বিতর্ক তৈরি হয়, বাধ্য হয়ে নাম সরিয়ে নিতে হয়েছে পবন সিংয়ের। সুতরাং সেই প্রার্থী তালিকা দাঁড়ায় 19 জনের, সেখানে তাদের এখন 23 জনের নাম ঘোষণা করতে হবে। আর এক ধাক্কায় 42 জনের নামের তালিকা প্রকাশ করে এগিয়ে গেল তৃণমূল কংগ্রেস। তার মধ্যে এমন চমক বেশ বেকায়দায় ফেলল গেরুয়া শিবিরকে। অসমের 4 কেন্দ্র, উত্তরপ্রদেশের 1 এবং মেঘালয়ের 1 কেন্দ্র থেকে প্রার্থী ঠিক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালা রায়, শতাব্দী রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাজদা আহমেদ, সৌগত রায় এবং মহুয়া মৈত্ররা টিকিট পাচ্ছেন, যা ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে কিন্তু বাদ করেছেন অনেকেই। ব্যারাকপুর থেকে টিকিট পেলেন না অর্জুন সিং, সেখানে টিকিট পেলেন পার্থ ভৌমিক। বালুরঘাট থেকে মন্ত্রী বিপ্লব মিত্রকে প্রার্থী করা হয়েছে। হুগলিতে এবার প্রার্থী করা হলো rachana বন্দ্যোপাধ্যায়কে। আরামবাগ থেকে দাঁড়াচ্ছেন অপরূপা পোদ্দার, সেখানে প্রার্থী করা হয়েছে মিতালি বাগকে। এছাড়া অক্সফোর্ড গবেষক ও সাংবাদিক শাহনওয়াজ আলী রহমান দক্ষিণ মালদায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। মৌসুম বেনজির নো টিকিট পাননি। যাব পরের খবরে। debanghshu bhattacharya মাঠে ময়দানের রাজনীতি করে তিনি কতটা জনপ্রিয় হয়েছেন তা নিয়ে বিতর্ক রয়েছে। তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি যে তৃণমূলকে একেবারে উচ্চতায় তুলে নিয়ে গেছেন এটা বলাই বাহুল্য। বয়স তার 28 বছর। সেই দেবাংশু এবার তমলুকের প্রার্থী। আর সেই তমলুকে এবার বিজেপির প্রার্থী হতে পারেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একজনের কাছে রয়েছে অভিজ্ঞতার পাহাড়, তবে রাজনীতির গলিতে তিনি একেবারেই নবাগত। আর অপরজন 5 থেকে 6 বছর হলো তৃণমূলের অলিতে গলিতে ঘুরছেন। বিরোধীরা বিরুদ্ধে তোপ দাগতে তার জুড়ি মেলা ভার। তবে এর আগে 2021-এর প্রার্থী ঘোষণার পরে নানা মহল থেকে কটাক্ষ করা হচ্ছিল এবার প্রার্থীপদ জুটল না দেবাংশুর। কিন্তু এতদিনে বোঝা যাচ্ছে হাল ছাড়েননি দেবাংশু। তৃণমূলের প্রতি তার বিশ্বাসযোগ্যতা প্রমাণের জন্য চেষ্টার কোনো কসুর ছাড়েননি তিনি। কোনোদিন কোথাও তিনি আনুগত্যের এতটুকু অভাব রাখেননি। তবে তা যে বিফলে যায়নি এটা এতদিনে বোঝা যাচ্ছে। দেবাংশুর এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, দেশদ্রোহী মমতাবাদী।
এবার সেই দেবাংশুকেই টিকিট দিল তৃণমূল। তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি কোনো ফ্যান্সি কথাবার্তা বলি না, মানুষের কাছে ছুটে যাব। তিনি তো রাজনীতিতে কিছুদিন আগেই এসেছেন, আমি 5 থেকে 6 বছর ধরে রাজনীতি করে চলেছি। চোখ রাখবো পরের খবরে। কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের জনগর্জন সভা থেকে নাম না করে বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার তিনি অভিজিৎ বাবুকে গোকড়ে বলে তুলনা করল। শনিবার শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় নাম না করে তৃণমূলকে আক্রমণ করেছিলেন অভিজিৎ বাবু। তুলেছিলেন no vote to Trinamool slogan. এদিন মমতা বলেন, বিচার ব্যবস্থাকে আমি হাত জোড় করে বলবো, আপনাদের কাছে মানুষ যায় বিচার পেতে, মানবিকতার ন্যায়ের জন্য। দয়া করে আপনি বিজেপির চেয়ারে বসবেন না, আপনি বিচার করবেন না, এতে কাজ হয় না, জনতার কষ্ট হয়, জনতার মন খারাপ হয়। আমি বিচার ব্যবস্থাকে সম্মান করি। এরপরই নাম না করে অভিজিৎ বাবুকে আক্রমণ করে মমতা। তিনি বলেন, আমি আলাদা করে কাউকে বলছি না, কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে আসলো গোখরে। পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু, এতদিন অনেক বিচার করছো, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি খেয়েছো, এবার তোমাদের বিচার হবে, জনগণ বিচার করবে কি করে তোমরা এত চাকরি খেয়েছো। দেখবো পরের খবর। সিবিআই হেফাজত শেষ হলো না সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের। রবিবার তার হেফাজতের মেয়াদ বৃদ্ধির আবেদন করে বসিরহাটের মহকুমা আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই। আদালত সেই আবেদন মঞ্জুর করে আরও 4 দিন বাড়িয়ে দেয় শাহজাহানের সিবিআই হেফাজত। এই নির্দেশ শোনার পরে আদালত চত্বরে ক্ষোভ ঝরে পড়ল শাহজাহানের মেয়ের গলায়। রবিবার শাহজাহানকে নিয়ে বসিরহাট মহকুমা আদালতে হাজির হয়েছিল সিবিআই। উপস্থিত ছিলেন তার আইনজীবী এবং তার কন্যা শাবানা ইয়াসমিনও। আদালতের নির্দেশের পর উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ঘিরে ধরেন শাবানাকে। তারা প্রশ্ন করা হয়, বাবার সিবিআই হেফাজত নিয়ে কি বলবেন, আপনার বাবাকে কি ফাঁসানো হয়েছে? জবাবে শাবানা বলেন, বাবাকে অবশ্যই ফাঁসানো হয়েছে, আমার বাবা নির্দোষ। এরপরে তাকে প্রশ্ন করা হয় কারা ফাঁসিয়েছে, জবাবে নিরুত্তর ছিলেন শাবানা। তাকে আবার প্রশ্ন করা হয়, দল ফাঁসিয়েছে বলে মনে করেন আপনি? শাবানা এই প্রশ্নের জবাব না দিয়ে সামনে থেকে সোজা হেঁটে বেরিয়ে যেতে থাকেন। প্রশ্ন আসে, বিজেপির ওপর কোনো রাগ আছে কি? এই প্রশ্নের সরাসরি জবাব দেন না শাহজাহানের তনয়া। তবে তার আরও নিরুত্তর থাকেনি। তাকে বলতে শোনা যায়, সত্যিটা খুব শিগগিরই বেরিয়ে আসবে, তদন্ত হলে সব জানা যাবে। রবিবার সিবিআই আদালতকে জানিয়েছিল শাহজাহানের বিরুদ্ধে আরও নতুন নতুন তথ্য প্রমাণ তাদের হাতে আসবে, তাই এখনও শাহজাহানকে সিবিআই হেফাজত মুক্ত করা হয়। এই মর্মে আরও 4 দিন সন্দেশখালীর তৃণমূল নেতাকে হেফাজত চেয়েছিল সিবিআই। বসিরহাট মহকুমা আদালতে শাহজাহানের আইনজীবী রাজা ভৌমিক জানান, আদালত সিবিআই এর আর্জি মেনেই আগামী 4 দিনের জন্য তাকে সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। তবে শাহজাহানের তরফে এর পাল্টা কোনো জামিনের আবেদন করা হয়নি।
পরের খবর, আবারও প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের ফলাফলের কি ইঙ্গিত আগেই পেয়ে গেলেন, সেটা কি মনে করছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়? রবিবার ব্রিগেডে জনগর্জন সভা থেকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের একটি মন্তব্যের পর থেকে এমনই জল্পনা শুরু হয়েছে, যিনি রবিবারের সভা থেকে বিরোধীদের ইন্ডিয়া জোটের প্রতি একটি ইতিবাচক বার্তা দেননি। কার্যত কোনো সময় ব্যয় করেনি বাম ও কংগ্রেসের জন্য, যেটুকু বলেছেন তার ভাষণের 0.001%ও নয়। আর সব মিলিয়ে ওই ভোটের আগেই অভিষেক দিল্লিতে হার স্বীকার করে নিয়েছেন বলে জল্পনা শুরু হয়েছে। রবিবার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা থেকে পশ্চিমবঙ্গের 42টি আসনের প্রার্থীর নাম ঘোষণার পরে তৃণমূলের সাধারণ সম্পাদক বলেন, কেন্দ্রে যেই ক্ষমতার আসুক, বাংলার সর্বত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জেতান। আমি এটা কেন বলছি, কারণ 2014 সালে আপনারা 34 জন সাংসদকে বাংলা থেকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছিলেন। নরেন্দ্র মোদী হয়তো ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু গায়ের জোরে গা জোয়ারি করে বাংলার 10 পয়সা আটকে রাখতে পারেনি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।